একসময় জার্মানি মানেই জয়, প্রতিপক্ষের জন্য আতঙ্ক। কিন্তু আজ সেই বিশ্ব চ্যাম্পিয়নই পড়ে আছেন নাজুক অবস্থায়। চার ম্যাচে মাত্র একটি জয়। এখন তাদের সামনে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার দুই মরণপণ ম্যাচ। চোটে খেলোয়াড় হারানো, চাপ এবং ব্যর্থতার ধারা সব কিছু মিলিয়ে যেন ভবিষ্যৎ আরও অজানা। ইতিহাস গড়ার সুযোগ নাকি হতাশার ফাঁদে পড়তে হবে, তা নির্ভর করছে আগামী দুই ম্যাচের পারফরমেন্সের ওপর। জার্মানি কি ফিরতে পারবে তাদের পুরনো গৌরবে, নাকি বিশ্বকাপের স্বপ্ন হয়তো থেমে যাবে এখানেই? ফুটবল ইতিহাসে জার্মানি মানেই ছিল এক আতঙ্কের নাম। মাঠে নামলেই জয় যেন তাদের জন্মসিদ্ধ অধিকার। কিন্তু সেই সোনালি অধ্যায় থেকে এখন অনেকটাই দূরে সরে গেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সাম্প্রতিক পারফরমেন্সে তারা যেন একেবারেই ছন্দহীন। সবশেষ চার ম্যাচে মাত্র একটি জয় পাওয়া প্রমাণ করছে দলটি কতটা সমস্যার মধ্যে আছে। এখন সামনে তাদের অপেক্ষা আরও কঠিন চ্যালেঞ্জ, দুই বিশ্বকাপের বাছাই পর্বে জায়গা নিশ্চিত করা। আগামী দশ অক্টোবর জার্মানি মুখোমুখি হবে লুক্সেমবার্গের, আর এর তিন দিন পর খেলতে হবে নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে। এই দুই ম্যাচে জয়ের বিকল্প নেই, কারণ গ্রুপ এতে পরিস্থিতি এখন অত্যন্ত জটিল। দুই ম্যাচে তিন পয়েন্ট নিয়ে জার্মানি আছে তৃতীয় স্থানে, সমান পয়েন্ট নিয়ে দুইয়ে নর্দার্ন আয়ারল্যান্ড, আর শীর্ষে আছে স্লোভাকিয়া, যারা দুটো ম্যাচে জিতে ছয় পয়েন্ট সংগ্রহ করেছে। নিয়ম অনুযায়ী প্রতিটি গ্রুপের শীর্ষ দল সরাসরি বিশ্বকাপে খেলবে, তবে রানার্স আপদের যেতে হবে কঠিন প্লে অফে। তাই সরাসরি টিকিট কাটতে হলে আসন্ন দুই ম্যাচ জেতা ছাড়া কোনো উপায় নেই। জার্মানির হেড কোচ Julian Nagelsmann বিষয়টি স্পষ্ট করেই বলেছেন, সরাসরি বিশ্বকাপে জায়গা করতে হলে আমাদের পরের দুই ম্যাচেই জিততে হবে। যদিও কিছু খেলোয়াড়কে আমরা পাচ্ছি না, তবে আমাদের দলে পর্যাপ্ত মানসম্পন্ন ফুটবলার আছে। এবার আর কোনো অজুহাত নয়, কেবল জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামতে হবে। চোটের কারণে এবার জার্মান স্কোয়াডে থাকছেন না রিয়াল মাদ্রিদের অভিজ্ঞ সেন্টার ব্যাক Antonio Rüdiger এবং বায়ার্ন মিউনিখের প্রতিভাবান উইঙ্গার Jamal Musiala. তাদের অনুপস্থিতি নিঃসন্দেহে দলের জন্য বড় ধাক্কা। তবে কিছুটা স্বস্তির খবর হল, বরুশিয়া ডর্টমুন্ডের সেন্টার ব্যাক Nico Schlotterbeck ফিরেছেন দলে। তার অভিজ্ঞতা রক্ষণভাগে জার্মানিকে বাড়তি শক্তি দিতে পারে। উল্লেখ্য, বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচেই স্লোভাকিয়ার কাছে দুই শূন্য গোলে হেরে যায় জার্মানি। এর আগে UEFA Nations League এর ফাইনালসে পর্তুগাল ও ফ্রান্সের বিপক্ষেও পরাজিত হয় তারা। ফলে টানা ব্যর্থতা তাদের মনোবলকে নিঃসন্দেহে নড়বড়ে করেছে। কিন্তু হাতে থাকা খেলোয়াড়দের দিয়েই এবার তাদের লড়াই করতে হবে। জার্মানির জন্য এটি শুধু ফুটবল ম্যাচ নয়, এটি মর্যাদা রক্ষারও লড়াই, কারণ এই দলই চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। একসময় যাদের মাঠে নামা মানেই ছিল প্রতিপক্ষের জন্য ভয়, আজ সেই দলকেই নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে হচ্ছে। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে কি তারা ফিরতে পারবে সেই পুরনো গৌরবে, নাকি আরও একবার ব্যর্থতার তিক্ত স্বাদ নিতে হবে জার্মান ফুটবলের ভক্তদের? সব উত্তর মিলবে আগামী দুই অক্টোবর এই দুই ম্যাচেই।